আসসালামু আলাইকুম, this is নয়ন। বন্ধুরা কিরম আছেন? আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমত ভালো আছি। তো আজকে আমি আয়া পড়ছি বিয়ার একটা ভিডিও লিয়া। এটা হলো আমরা বাড়িতে ছোট খালার তার একমাত্র সেরার বিয়া। আমরা ছোট খালামণির একটা মাত্র সেরা, এটা হলো সামিউল হাসান হিমেল। সেরা মানে হলো ছেলে, এটা আপনারা বুঝে লইবেন। আমরা যে আঞ্চলিক যে ভাষাটা, ওই ভাষাটা সেরা কই, সেরি কই। আবার মনে করেন যে কেউ কেউ কই যে প্রেম করছে, আমরা কই লাইন করছে, যেটা হোক বুঝে নিবেন সহজে। তো কাজটা দিছি আমি আমার জানি জিগার বন্ধু তিতুমিরের বিবাহ যাত্রা ইভেন্ট ম্যানেজমেন্ট। ইন্দে আবার আমার ছোট বোন, হ্যাঁ আবার মেহেন্দি বাড়াবাড়ি শুরু করে দিছে। গায়ে হলুদের একটা বিষয় আছে তো, এখান বাড়ি ভর্তি মেহমান মনে করেন হ্যাঁ বায়াসারি সব বায়াসারিরা আইছে।
This is uh, Himel Bhai, and uh, today is his wedding, and her her wedding. In her wedding, he is she. In her wedding, he is she, and uh, her he is other way.
We support we support her.
We support her from Palestine. We support Palestine.
তবে কথা হলে কি ধরুন গায়ে হলুদ মানে তো আনন্দ, যদি হয় সমবয়সী বলা হন একলগে সবাই, তো এই নিয়ে তো আর কোনো কথাই নাই। তবে গায়ে হলুদের অনুষ্ঠান শুরু হয়ে গেছে। এর মধ্যে এটা হলো আমরা ছোট খালু, হ্যাঁ তার একমাত্র ছেলে মানে ছাড়া তা একটু হলুদ, হালকা হলুদ, তারপরে হলো মেহেন্দি এগুলো লাগায় একটু মিষ্টি মুখ করাইতেছে। যাই হোক সবাই বসছে, এখানে মহিলারা বসছে, বাড়ির কেউ তোর বাদ নাই। খালু আবার পহড় হাত দেয়া খাইলে হাতে তো বুঝুন না গরম জানা, তাহলে পহড় হাত দেয়া কিছু একটা দিল হিমেলটা দেখলাম। তো বাড়ির বেহেই বসছে, এর মধ্যে আবার মনে করেন যে মহিলা মানুষের তোর ভিডিও দেখান জানা, কিন্তু হ্যাঁ দুজনে কাণ্ড দুজন, তারা একজন একজনটা খাওয়া নিলে খুব ব্যস্ত। বাড়ির সবাই যে যে বড়া শেষ, এর মধ্যে আবার আব্বা এবার আয়া হেরা হাজির হইলো। আমরা বাড়ির মধ্যে হইলো আব্বা হইলো মুরব্বী, এরপরেও আব্বার হইলো ছোট শালির বিয়া, এই হিসাবে হিমেল দে গায়ে হলুদ দিবার লাগে আয়া করছে মঞ্চে। তো আব্বা বড়ার পরে দেয় হচ্ছে হিমেলের যেটা মানে হে হইলো সবচেয়ে বড় হিমেলের যে আব্বার যে বায়াচারি আছে, হে হইলো সবচেয়ে বড় আমরা মামা। হিমেলের যেটা বড় বললো, তারপরে মিষ্টি মুখ, হালকা পায়েস, ফল ফ্রুট এগুলা দেওয়ার পরে হের বড়াও শেষ করলো। বেহের বড়া শেষ হওয়ার পরে তারপর বন্ধু I mean তার যে চাচাতো যারা তো বায়াচারি আছে এগুলা মানে এক সমবেশী ফ্রেন্ড সার্কেলের মতন তারপরে বড়ার পালা শুরু। তবে গায়ে হলুদ দেওয়ার আগে জামাইয়ের লগে বইয়া এক স্টেজও এক এক জায়গায় বইয়া ছবি তোলারও একটা বিষয় আছে। জামাইয়ের লগে ছবি তুললে শরীরে একটা অন্যরকম ফিলিংস কাজ করে।
We turn the heat up when it's showdown. Just in case you forgot, well you know now. Some people think they know me, know me, but they don't know. Catch me riding, riding by myself I'm solo. I don't do bandwagons, man, I'm on.
সবাই ধর। এই যে এই যে কাছে আগে আইসা বিভিন্ন রকমের ক্রেজ তোমাকে দেওয়া হচ্ছে।
বিবাহোত্তর বিদায়ী সংবর্ধনা স্বরূপ হিমেল রে সবাই মিললে মানে হের সার্কেলটা মিললে পাঁচ টাকার একটা কয়েন তারে গায়ে হলুদের গায়ে হলুদের উপহার হিসাবে দেওয়া হয়েছে। তো পরের দিন আমরা সকালে বেহেই গোসল গাসল কইরা রেডি হইয়া ফিটফাট হইয়া জামাইরে শেরওয়ানি নাগা জুতা ফিন্দাইয়া বাইরে পড়লাম আমরার যে কাঙ্ক্ষিত যে লক্ষ্যবস্তুটা অর্জনের লাগি। তো আমরা গাড়িটা আগে সাজায় রাখছিলাম সকাল সকাল। তো এই যে যে সাজানির যে কামটা, মানে ইভেন্টের যত ধরনের কাম আছে, এটা আমার বন্ধু তিতুমিরা করে। এর নাম্বারটা আবার এর আইডির ইটা আমি আমার ভিডিও শেষে আমি দিয়ে দেব আপনি করে। আপনার ধরেন যত ধরনের ইভেন্টের কাজ আছে তারে দা করে আর পাইন, ছোটো বড় সব ধরনের। আমরা তো ছোটো কাজ, আর যদি বড় কাজও করুন তাহলে আপনারা করে পাবেন। তো সবাই বিদায় দেয় আমি আমার বন্ধু রুবেল আর হলো তিতুমির তিনজন বাইরে পড়লাম সুতারকান্দির উদ্দেশ্যে রওনা দেওয়ানের লাগি। তো বাইটকান্দিতে সুতারকান্দি খুব একটা বেশি দূরের রাস্তা না, সর্বোচ্চ হইলে দশ মিনিট লাগে যাইতে। তো আমরা গড়ি দেখতে দেখতে গেছি গা। যাওয়া হারার পরে যে বরাবরের যে রীতি যে নিয়ম যা যে বরুণ লাগে জামাইয়ের লগে যে বয়ে যারা বয়ে থাকে তা করে বরুণ লাগে, আবার জামাইয়ের তো বরুণ লাগে। বড়া টরা শেষে এনে জামাইয়ের যে প্যান্ডেল ওখানে আবার বয়ে রয়েছে জামাই। যদিও জামাইয়ের প্যান্ডেলের মধ্যে হালকা পাতলা রোদ আছেন, গরমের দিন আছেন, ওইটা কোনো বিষয় না। তবে আমরা খাওয়া দাওয়ার মধ্যে ঢুকে ফেললাম।
তবে খাওয়া দাওয়া আর একটা বিষয়, আসলে খাওয়া দাওয়াটা একটা শিল্প হিসেবে ধরে নেওয়া যায়। খাওয়া দাওয়াটা মানে সামনে পড়লে একটা অন্যরকম একটা ফিলিংস কাজ করে মনের মধ্যে। বিয়া শাদির ব্যাপার হলে এটা অন্যরকম আরো জন কড়া ফিলিংস কাজ করে।
किसी की सुनता नहीं। See, I'm a businessman, अब गली का गुंडा नहीं और किसी को ढूंढता नहीं। भाई तेरा different zone में now. Lost a couple of friends, it don't matter cause the C E O's up on my phone pin now. I won't get down, I'm still having a little fun sitting on that throne right now.
তো এখানে আমাদের বাবুর্চি হিসেবে আছেন আমার ছোট ভাই। হ্যাঁ, ছোট ভাই পরিচিত, উনি খুব ভালো মনের একজন মানুষ, আমাদেরকে উনি যথেষ্ট পরিমাণ সমাদর করছে। যাই হোক, ওনার জন্য শুভকামনা রইল। তবে আমরা খাওয়া দাওয়া করলাম। প্রথমে দিল হচ্ছে সবজি, তারপরে মুরগি দিল আমাদের লেগ পিস। আমাদেরকে আসলে বেশি একটা অন্যরকম একটা আপ্যায়ন করছে। লেগ পিস দিল, পরে তারপরে পরবর্তীতে লেগ পিস খাওয়ার পরে আরো এক এক পিস দিল আমাদেরকে, সবাইই দিছে। পরবর্তীতে খাইলাম আমরা গরু গোস্ত। গরু গোস্তটা আসলে খুব সুন্দর হয়েছে। রুবেলে খাইতে খাইতে দাঁড়িয়ে দূরের মধ্যে বাজায় আলছে। যাই হোক, গরু গোস্ত খাওয়ার পরে দিল আমাদেরকে টক, মানে বড়ইয়ের যে টকটা, টকটা আমি আবার বিশাল খাইতে পারি, এর আগেও একদিন বলছিলাম টক খাওয়ার কথা। তো টক আমি এবার এটারে কি করলাম, খাওয়া দাওয়া শেষে দুই পিস লেবু, লেবুটা টকের মধ্যে দেয়া খাইলাম, মানে অন্যরকম একটা টেস্ট কাজ করছে। তবে যাই হোক, আলহামদুলিল্লাহ সবকিছু ঠিকঠাক মতোই ছিল, সবকিছু ভালো ভালোই হয়েছে। এখন যারা নতুন দাম্পত্য জীবন শুরু করতেছে তাদের জন্য আমাদের সকলের পক্ষ থেকে রইল শুভকামনা।